প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব বরবাদ নিতুরে হাঙ্গা করে।
ভাই, ওই বরবাদ ভাই, মিতুর তো বিয়ে হয়ে যাইতেছে।
হ্যাঁ, কি হয়েছে? না, নিতুরে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দিমু।
ভাবছো তাই চশমাটা বাজ ধরেছে গাছে, ওদিকে নি তোর বিয়ে হয়ে যাইতেছে।
এ চশমা এত দাঁড়িয়ে আছে, আর দিই তো পাউন লাগে।
আমি পারুম না, আমি সামনে নামান।
এ এ এটা কোনো ব্যাপার হইলে?
আস্তে।
কোনো ব্যাপার না, আমি বরবাদ। নিতুরে না পাইলে পুরো দুনিয়ায় আগুন জ্বালিয়ে দেব, করব বরবাদ।
আজকে আমার অনেক খুশি লাগতেছে, আজকে বরবাদ রে না জানাইয়া নিতুরে বিয়ে করতে যাইতেছি।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে পুরো দুনিয়ায় আগুন জ্বালাইয়া বরবাদ করে দেবো। এ জিল্লু, মাল রেডি কর। ও জিল্লু, তোর কইলাম না মাল রেডি করতে, তুই একই করস?
না না, মাল রেডি করতে আসি।
আরে এই মাল না তো, আজকে ফাইটিং হইব, ফাইটিং। মেশিন রেডি কর, মেশিন। পুরো দুনিয়া বরবাদ কইরা দেব নিতুরে আঙ্গা করে। আয় আয় চাক মামা, বরবাদ করে দিমু নিতুরে হাঙ্গা করে। আয় আয় চাক মামা, বরবাদ করে দিমু। ওই জিল্লু, মাল রেডি কর, আজকে এনে কোপা কোপি খুনাখুনি হইব। মাল দে। ওই জিল্লু, মাল দে।
ওই বরবাদ, বেশি বাড়াবাড়ি করিস না, নিতুর একবার হাঙ্গা করে দেবো, হাঙ্গা।
ভাই, অথবা হুটো করে যান। ভাই, এইটা আপনি কি করলেন?
আরে বরবাদের হাতে জাদু আছে, আরে একটা গুলি করছি আর কইটা উড়ে গেছে। বরবাদ বরবাদ।